जगह <laughs> আইনি আইনে ভিত্তি দিতে হবে শহীদ এবং আহত যোদ্ধাদেরকে সমস্ত প্রকার নিরাপত্তা যায় যে বেহাতক গুলো যেগুলো আসতেছে এরকম বেহাত বাংলাদেশের প্রচুর রয়ে গেছে তারা যেন কখনোই চোখ তুলে কথা বলতে না পারে তাদের নিরাপত্তা নিতে হবে এবং এবং আমরা যে শহীদ হাত যোদ্ধা তাদের রাষ্ট্রীয় মর্যাদা দিতে হবে প্রত্যেকটা জায়গায় আমাদের অপমানিত করা হচ্ছে আর এটার যদি বাধ্যবাধকতা না থাকে এবং এই সমাজের মধ্যে উল্লেখ করা আছে যদি এইটা তারা কোন দল এসে যদি না মানে তাদের বিরুদ্ধে কোনো মামলা করা যাবে না এই সনদটা সহি করা লাভ কি তাহলে এই সনদ যদি নির্দিষ্ট কোনো সময়ে বা কোনো একটা দেশেও যদি এটা বাস্তবায়ন না করে তাহলে এটা তো শিক্ষক দিয়ে লাভ